Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। ফের ইস্টবেঙ্গলের সংসার ভাঙল মোহনবাগান, সবুজ মেরুনে আসছেন তারকা ফুটবলার। বিগত মরশুমগুলিতে প্রতিবেশী মোহনবাগানের তরফে একের পর এক ধাক্কা পেয়েছে কলকাতা ময়দানের প্রধান east bengal. আজও সেই ধারা অব্যাহত রয়েছে বলা যায়। সম্প্রতি লাল হলুদের নজরে থাকা জাতীয় দলের দুই বড় তারকা মেহতাব সিং এবং অভিষেক সিংকে মোটা টাকার প্রস্তাব দিয়ে নিজেদের দিকে ঘুরিয়েছে সবুজ মেরুন শিবির। তবে মেহতাবের খবর এখনও নিশ্চিত না হলেও শীঘ্রই অভিষেক সিংকে সই করাচ্ছে বাগান। এমতাবস্থায় এলো আরও এক খবর। জানা যাচ্ছে, লাল হলুদের ঘর ভেঙে এবার এক তরুণ তারকাকে দলে নিচ্ছে সবুজ মেরুন ম্যানেজমেন্ট। আপাতত যা খবর, মূলত ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের ফুটবলারকে বিনামূল্যে ট্রান্সফারে দলে ভেড়াচ্ছে কলকাতার এই ঐতিহ্যবাহী ক্লাব। কাকে দলে নিচ্ছে মোহনবাগান? বেশ কয়েকটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইস্টবেঙ্গলের রিজার্ভ দলে খেলা তরুণ ফুটবলার গুরনাজ সিং গ্রেওয়ালকে একেবারে বিনামূল্যে ট্রান্সফারে সই করাতে চলেছে মোহনবাগান সুপার জায়েন্ট। বেশ কয়েকটি সূত্র অনুযায়ী east bengal থেকে পরবর্তী ঠিকানা মোহনবাগান হলেও এখনই প্রধান দলে জায়গা পাবেন না তিনি। জানা যাচ্ছে, মূলত সবুজ মেরুনের রিজার্ভ দলের হয়েই মাঠে নামতে হবে গুরনাজকে। কলকাতা লিগে খেলবেন গুরনাজ? একাধিক প্রতিবেদন মারফত খবর, লাল হলুদের ঘরে ঢুকে গুরনাজকে রিজার্ভ দলে নেওয়ার কারণটা আসলে কলকাতা লিগ। হ্যাঁ, এই ঘরোয়া লিগে খেলানোর জন্যই লাল হলুদের এই বড় তারকাকে এবার সই করাচ্ছে মোহনবাগান সুপার জায়েন্ট। সূত্রের যা খবর, আগামী তিরিশে জুন মানে কাল পুলিশ এসসির বিরুদ্ধে ম্যাচ রয়েছে নৈহাটি স্টেডিয়ামে মোহনবাগানের। মনে করা হচ্ছে এই ম্যাচেই লাল হলুদের এই প্রাক্তন তারকাকে খেলানো হতে পারে। সেক্ষেত্রে খুব শীঘ্রই গুরনাজকে নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেবে মোহনবাগান। উল্লেখ্য, ভারতের সতেরো অনূর্ধ্ব দলে খেলার অভিজ্ঞতা রয়েছে গুরনাজের।
পাশাপাশি ইস্টবেঙ্গলের হয়ে ডুরান্ড কাপও খেলেছেন তিনি। তবে দুঃখের বিষয়, লাল হলুদ জার্সি গায়ে মাত্র একবারই ডুরান্ডের ময়দান দখলের সুযোগ হয়েছিল তার। তবে সেক্ষেত্রে মাঠে ছিলেন মাত্র চোদ্দ মিনিট। এবার সেই আঠেরো বছর বয়সী ফুটবলারেরই গন্তব্য হতে চলেছে isl কাপ জয়ী মোহনবাগান সুপার জায়ান্ট দলে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।